সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার নিয়ে সবসময় পক্ষে এবং বিপক্ষে মতামত ছিল। রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থেই স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহারের পক্ষে ছিলেন। অন্যদিকে রাজনৈতিক দলের লোক নয় যারা, তারা সবসময় এর বিরোধিতা করেছে এবং বিরোধিতার যুক্তিসঙ্গত অনেকগুলো কারণও ছিল। তো বর্তমান অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি জানিয়েছেন যে সামনে যে নির্বাচন হবে, স্থানীয় সরকার নির্বাচন, সেখানে দলীয় প্রতীক থাকবে না। এটি নিয়ে দৈনিক কালবেলাতে একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না। খবরটির বিস্তারিত বলা হয়েছে, স্থানীয় সরকার নির্বাচনে আর দলীয় প্রতীক থাকছে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বৃহস্পতিবার চব্বিশ জুলাই সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানান তিনি। উপদেষ্টা তার পোস্টে লেখেন, স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক উত্থাপিত এই সংক্রান্ত চারটি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে। এর ফলে রাজনৈতিক দলগুলো আর স্থানীয় সরকার নির্বাচনে আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থী মনোনয়ন দিতে পারবেন না। সব প্রার্থী হবে নির্দলীয়, যাদের এখন স্বতন্ত্র প্রার্থী হিসেবে গণ্য করা হবে। দীর্ঘদিন ধরে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার বন্ধের দাবি জানিয়ে আসছিল বিভিন্ন রাজনৈতিক দল ও নির্বাচন বিশেষজ্ঞরা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশনও এই বিষয়ে দলীয় প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করে। সংশ্লিষ্টদের মতে, এই বিধান তুলে দিলে অনেক যোগ্য ও দক্ষ ব্যক্তি যারা সরাসরি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, তারাও নির্বাচনে অংশ নিতে আগ্রহী হবেন। বর্তমানে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা পাঁচটি স্তরে বিভক্ত। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে ইউনিয়ন পরিষদ, মোট চার হাজার পাঁচশো একাশিটি। এছাড়াও রয়েছে চারশো পঁচানব্বইটি উপজেলা পরিষদ, চৌষট্টিটি জেলা পরিষদ, তিনশো তিরিশটি পৌরসভা এবং বারোটি সিটি কর্পোরেশন। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকারের আমলে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।